জান্নাতে জান্নাতবাসীদের প্রিয় খাবার হবে মাছের কলিজা ভুনা। কি চমকে গেলেন নাকি? দাঁড়ান দাঁড়ান, কথা আছে। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। গরু, খাসি, মহিষ যাই বলেন না কেন, কলিজা ভুনা খেতে সবাই ভীষণ পছন্দ করে। আমার দেখা হোটেল, রেস্টুরেন্ট কোথাও খেতে গেলে সবার আগে সবাই খোঁজ নেয় ভাই কলিজা ভুনা আছে কিনা, কারণ এই কলিজা ভুনা না সবার ভীষণ পছন্দ। তবে কলিজা ভুনার কিছু টেকনিক আছে, সেটা জেনে করতে হবে। এই যে দেখছেন, কলিজা রান্নার আগে দশ মিনিট গরম পানিতে এভাবে ভিজিয়ে রাখতে হবে, তারপর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর চুলায় হাঁড়ি বসিয়ে তেল, গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ পাউডার সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে কিছুক্ষণ পর পর কষালে মশলার কালার যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ মজার হয়। এদিকে আমি গরুর কলিজাগুলোকে ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় পানি বলক তুলে তার মধ্যে আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর আবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে করে গরুর কলিজার ভিতরে যে জমাট রক্ত থাকে সেটা বের হয়ে গিয়েছে। তারপর মশলাটি দিয়ে আমি তিন থেকে চার মিনিট চুলা মিডিয়াম লোয়ে রেখে কষিয়ে নিলাম। ভালোভাবে কিন্তু কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি মিডিয়াম লো হিটে বিশ মিনিট রেখে দিয়েছি। আর বিশ মিনিট পর দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় কালার চলে এসেছে। আমার গরুর কলিজা ভুনা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ঝোলটা আরও একটু শুকিয়ে নিতে পারেন। আমি এই অবস্থায় চুলা বন্ধ করে দিব, কারণ কলিজা ভুনার একটু মাখো মাখো ঝোল ভীষণ মজা। রুটি, পরোটা, খিচুড়ি, নান রুটি, ভাত, যার সাথে মন চায় খেয়ে নেবেন। এবার দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা। ফ্লেভারটা কিন্তু আরও বেশি হয়ে গেল। একে তো মশলার ফ্লেভার, তার সাথে কাঁচামরিচ ধনিয়া পাতার ফ্লেভার। আর উপর থেকে এখন আমি ছড়িয়ে দিব ভাজা পেঁয়াজ বেরেস্তা। ওরে আল্লাহ, সেই স্বাদ, সেই মজা। এইভাবে একবার রান্না করে নিজে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। দেখবেন বাহিরে গিয়ে আর গরুর কলিজা ভুনা খেতে চাইবে না, আপনার হাতের কলিজা ভুনাই খেতে চাইবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে হয়ে থাকেন পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে নতুন জয়েন করে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ।